আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবর আমি প্রায় সময় নকশিকাঁথার আর্ট করা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম সেলাই করা কাঁথাগুলো আপনাদের সাথে দেখাই এবং শেয়ার করি। এই জন্য আমি এখানে দশ পিস বেবী নকশিকাঁথা নিয়েছি এবং তার সেলাই করা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমটা দেখে নিলেন, তারপরে এটা আমি কালোর উপরে করেছি, কালোর উপর গোলাপি কালার। এটা সরাসরি ভালো দেখা যায়, ফোনের জন্য বা ফোনের ক্যামেরার জন্য আমি প্রপার যে সৌন্দর্যটা ওটা উঠাতে পারিনি, কিন্তু সামনাসামনি এই কাঁথাটা বেশ সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে এই কালোর উপরে রানী গোলাপি এবং হলুদের সাদার কম্বিনেশনে এভাবে সেলাই করতে পারেন, বা যাদের লাল পছন্দ রানী গোলাপির জায়গায় লাল দিলেও এই দুটো দুই রকম সৌন্দর্য আসে। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। তারপরে আপনাদের কাছে দেখা ম্যাজেন্টার কালারের উপরে এই নকশি কাঁথাটা, এই নকশি কাঁথাটা সাদা সুতো দিয়ে করেছি, দেখতেই পাচ্ছেন। বর্তমান সময়ের এটা খুবই ভাইরাল বা জনপ্রিয় একটি বেবী নকশি কাঁথা। এটা আমি বিভিন্ন কালারের উপরে করেছি, কিন্তু আমার কাছে সব থেকে এই কালারের উপরেই মনে হয় এই ডিজাইনটা বেশি ভালো লেগেছে। এইখানে আমি একদম গাঢ় রানী গোলাপির উপরে সবুজ কালার সুতো এবং হলুদ কালার সুতো দিয়ে করেছি। সবুজ সুতোটা এখানে অতটা ভালো দেখা যাচ্ছে না, শুধু হলুদ কালার সুতোটাও দেখা যাচ্ছে, কিন্তু কাছাকাছি বা ফোনের থেকে সামনাসামনি এই সমস্ত কালার অনেক ভালো লাগে। যেহেতু দুটোই গাঢ় কালার, এই জন্য অতটা ভালো দেখা যায়নি। এই যে এটা হচ্ছে একটি বাদামি কালারের উপর, যেটা একদম আনকমন, সচরাচর এই সমস্ত কালার ব্যবহার করা হয় না নকশিকাঁথার উপরে। তারপর আমি এটা করেছি, এটা নিয়ে আমার এই ডিজাইনের দুটো থেকে তিনটি করা শেষ। প্রত্যেকেই এই ডিজাইনটা খুব পছন্দ করেছে। আশা করি আপনাদেরও এই ডিজাইনটা ভালো লাগবে, চেষ্টা করে দেখতে পারেন। আর এই যে সবথেকে ভাইরাল, প্রত্যেকটা অর্ডারের সাথে এই কাঁথাটি আমার অর্ডার থাকবেই মাস্ট, একটা না একটা। আমি এটা ব্লু কালারের উপরে করেছি, সাদার উপরে করেছি এবং এই আপু বেগুনি বেগুনি কালারের উপরে নিয়েছে। এটা খুব ভালো লেগেছে আমার কাছে। আপনারা চাইলে এই ডিজাইনের অন্য কালার সুতো থেকেও ট্রাই করতে পারেন। আমার চ্যানেলেই এই ডিজাইনটার বেশ কয়েকটি কালারের নকশিকাঁথা আছে, আপনারা চেক করে দেখতে পারেন যে কোন কালারের উপর সবথেকে বেশি ভালো লেগেছে। তারপরে এইখানে হালকা গোলাপি বা বেবি পিঙ্ক যেটাকে বলে সেটা দিয়ে আমি করলাম সবুজ সুতো দিয়ে। তারপর কালোর উপর হলুদ আর সাদা দিয়ে এই ডিজাইনটা করা, লতা ডিজাইন যেটাকে বলা যায়। তারপর এটা বেগুনের উপর সাদা সুতো এবং হলুদ, হলুদটা অতটা বোঝা যায় না, কিন্তু সাদাটাই বেশি দেখা যায়। এটা হচ্ছে টিয়া কালারের উপরে রানী গোলাপি এবং নীল দিয়ে। আপনারা যারা এই সুন্দর সুন্দর বেবী নকশি কাঁথাগুলো কালেক্ট করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা অর্ডার দিয়ে একটু সময় অপেক্ষা করবেন, কারণ অর্ডারের পাওয়ার পর থেকে আমরা কাজগুলো শুরু করি, যার জন্য একটু করতে হাতে সময় রেখে তারপর অর্ডার দেবেন ইনশাল্লাহ। সামনে আপনারা দেখে চমকে যাবেন ফোনের থেকে। ফোনের ক্যামেরার জন্য অনেক সময় প্রপার যে সৌন্দর্যটা আমরা তুলতে পারি না, কিন্তু যদি আপনারা সামনাসামনি দেখেন এটা আরও ভালো লাগবে এবং আপনাদের অনেক পছন্দ হবে।